বিয়ের পাত্রী বিক্রি হয় একটি বউ বাজারে। দেশের বিভিন্ন স্থানে বউ বাজার রয়েছে, তবে সেখানে বিক্রি হয় আলু, পটল সহ নিত্যপণ্য। তবে বুলগেরিয়াতে এমন একটি বউ বাজার রয়েছে যেখানে অর্থের বিনিময়ে কেনা যায় বউ। বুলগেরিয়ায় বহু যুগ ধরে এই প্রথা চলে আসছে। এ বাজার স্থাপনের অনুমতি মিলেছে সরকারের পক্ষ থেকেও। সে বাজারে পাত্রের পরিবারের সদস্যরা বাজার থেকে পছন্দ মতো একটি মেয়ে বেছে কিনে নেন এবং তাকে পুত্রবধূ হিসেবে বাড়িতে নিয়ে যান। বিষয়টি শুনতে বেশ অদ্ভুত মনে হলেও সত্যি। আর শুনতে অবাক লাগলেও আজকের এই দিনেও সেখানে নারী কেনাবেচা হয় বহাল তবিয়তে এবং তা প্রকাশ্যে বাজারে। সাধারণ জিনিসপত্রের মতোই বাজারে বিক্রি হন নারীরা। বাজারে মেয়েদের দাম ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়। বুলগেরিয়ার বউ বাজারটি রয়েছে স্তার জাগুরা নামের একটি স্থানে। পুরুষরা এই বাজারে তাদের পরিবার নিয়ে যান এবং নিজের পছন্দ মতো মেয়ে বাছাই দিয়ে টাকা দিয়ে কেনেন। মজার ব্যাপার হলো, যে মেয়েটিকে পছন্দ করা হয় তার সঙ্গে দর কষাকষি করা হয়। তারপর যখন মেয়েটির পরিবারের সদস্যরা ঘোষিত মূল্যে খুশি হন, তখন সেই মূল্যে ছেলেটির পরিবারকে মেয়েটিকে দিয়ে দেওয়া হয়। এরপর ছেলেটি মেয়েটিকে বাড়িতে নিয়ে আসে এবং তখনই মেয়েটি তার স্ত্রীর মর্যাদা পায়। অবাক করার মতো তথ্য হলো, এই বাজারটি মূলত গরিব পরিবারের মেয়েদের জন্য। যেসব মেয়ের পরিবার অর্থের অভাবে মেয়ের বিয়ে দিতে পারছেন না, তারা তাদের মেয়েকে নিয়ে যান এই বউ বাজারে। তবে মেয়েটিকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। প্রথমত, মেয়েটিকে কুমারী হতে হবে, এমন হলে তার দর বেশি হয়। শুধুমাত্র কালাইজি সম্প্রদায়ের লোকেরাই তাদের মেয়েদের এই বাজারে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি পরিবারটি দরিদ্র হওয়া আবশ্যক। আর্থিকভাবে স্বাবলম্বী বা ধনী পরিবারের মেয়েদের বিক্রি করার নিয়ম নেই। এছাড়া বাজারে কেনা মেয়েটিকে বউয়ের মর্যাদা দেওয়া আবশ্যক। শুধু বুলগেরিয়াতে নয়, এমন ভয়াবহ ঘটনা নাইজেরিয়াতে একটি সম্প্রদায়ে নিত্যদিনের ব্যাপার। দেশটির সর্বদক্ষিণের ক্রস রিভার রাজ্যের বেশিরভাগ সম্প্রদায়ে ম্যানি ম্যারেজ বা বিয়ের নামে অল্প বয়সী মেয়েদের বিয়ে দেওয়া একটি প্রচলিত প্রথা। মূলত দারিদ্র্য পীড়িত পরিবারে কিশোরী মেয়েদের বিয়ের নামে মোটা অঙ্কের টাকা দিয়ে কিনে নেন প্রভাবশালী ব্যক্তিরা। বিভিন্ন দেশে আরও কয়েকটি সম্প্রদায়ের মধ্যে এখনও এই বিতর্কিত প্রথা চালু রয়েছে।